আজ মঙ্গলবার 2রা পৌষ 2023 সালের 19শে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। গ্রহদের সেনাপতি Mangal. IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical sector, active income, blood oriented যে কোনো বিষয়বস্তু, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিন বেলাই মঙ্গলের বীজমন্ত্র 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। গরিব মানুষদের মধ্যে মসুরের ডাল দান করতে পারেন, রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন অথবা হনুমান চালিসা জপ করতে পারেন। তবে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন, আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন। আগত বছর 2024-কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে চার চারটি গ্রহণও হবে এবং দেশ, কাল, স্থান, পাত্র, ব্যক্তি, মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনাদের রাশির উপরে 2024 সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা 30-35 মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য আজকের দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে 5 অর্থাৎ 5। লাকি কালার থাকবে গ্রিন অ্যান্ড ফিরোজা অর্থাৎ সবুজ এবং ফিরোজা রং। আজ অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন। আপনার কষ্টার্জিত অর্থ কোন ক্ষেত্রে কোন কারণে কোন হেতু আপনার অর্থ ব্যয় করছেন সে বিষয়ে সচেতন হন, তা না হলে আগত সময়ে কিন্তু আর্থিক সংকট আপনাদেরকে বেশি কষ্ট দিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ দিবাস্বপ্ন যদি দেখেন বা আলসেমি যদি করেন তাহলে পতন কিন্তু অনিবার্য। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে যেন ভুলবেন না।